বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছে জাতিসংঘ। আন্দোলনকে ঘিরে বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহ সম্পর্কে অবগত রয়েছে সংস্থাটি।
কোটা সংস্কার আন্দোলনের খবর বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে গুরুত্বের সাথে স্থান পেয়েছে।
কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার কারণে সারা দেশে গণহারে ছাত্রলীগ থেকে নেতাকর্মীরা পদত্যাগ করছেন।
শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে পদত্যাগের হিড়িক পড়েছে।
এটা কোন ধরনের কথা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, মানুষের যখন পতন আসে তখন তারা হচ্ছে পদে পদে ভুল করতে থাকে। আমি মোহাম্মদ শিপন মিয়া, সহসভাপতি, বিজয় একাত্তর হল ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলমান ছাত্র আন্দোলনকে সমর্থন করে আমি আমার পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম।
এত ভালোবাসি দলকে, এত ভালোবাসি ছাত্রলীগকে, এত অপমান।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন কোটা আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে কিন্তু বাংলাদেশে বেশ কয়েকটা জায়গায় কিন্তু আন্দোলন হচ্ছে এবং তারই পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগ যেভাবে হামলা করতেছে, একের পর এক হামলার কারণে কিন্তু অনেক ছাত্রছাত্রী তারা নিহত হয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ছাত্রলীগের অনেক নেতাকর্মী আছে, তারা কিন্তু স্বেচ্ছায় পদত্যাগ করতেছেন সেই ছাত্রলীগ থেকে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই বিষয়টি কিন্তু বাংলাদেশের মিডিয়া বাদেও বিভিন্ন রাষ্ট্রের মিডিয়াগুলো কিন্তু বাংলাদেশের এই আন্দোলনকে প্রচার করতেছে। আসলে আমরা দেখে আসবো যে ছাত্রলীগ নেতা তারা কোন কারণে পদত্যাগ করতেছেন। চলুন এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টসে জানিয়ে দিবেন।
দেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আন্দোলনে কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার কারণে সারা দেশে গণহারে ছাত্রলীগ থেকে নেতাকর্মীরা পদত্যাগ করছেন। এদিকে আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে কুমিল্লায় শিক্ষার্থীরা পরীক্ষা বর্জন করেছেন। বিস্তারিত দেখুন ইমতিয়াজ আলমের রিপোর্টে।
কোটা সংস্কার আন্দোলনকারী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে সারা দেশের বিভিন্ন ইউনিটের ছাত্রলীগের নেতাকর্মীদের পদত্যাগ।
শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে পদত্যাগের হিড়িক পড়েছে। হামলার ঘটনাকে নৃশংস উল্লেখ করে পদত্যাগ করা শুরু করেছেন সংগঠনটির নেতারা। পদত্যাগকারী শিক্ষার্থীরা দাবি করছেন, যেই ছাত্র সংগঠন সাধারণ শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা চালায়, নারী শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা করে, তারা সুস্থ মস্তিষ্কের কেউ নয়, তাদের সঙ্গে সম্পর্ক রাখা অনুচিত।
এটা কোন ধরনের কথা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, মানুষের যখন পতন আসে তখন তারা হচ্ছে পদে পদে ভুল করতে থাকে। আমি মোহাম্মদ শিপন মিয়া, সাবেক সহসভাপতি, বিজয় একাত্তর হল ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। কেন সাবেক বললাম? এটা ইতিমধ্যে আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। আমি চলমান ছাত্র আন্দোলনকে সমর্থন করে, এই যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন করে এবং যারা হচ্ছে কোটা সংস্কারের এই যৌক্তিক আন্দোলনের বিপক্ষে, তাদের পক্ষে থাকা আমার পক্ষে সম্ভব নয় বিধায় আমি আমার পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম। আমি জানি পঞ্চাশ লক্ষ নেতাকর্মীর বাংলাদেশ ছাত্রলীগ আমার মতো একটা ক্ষুদ্র পিপিলিকাকে হারিয়ে কোনো সমস্যায় তারা পড়বে না, কিন্তু আমি আমার জায়গা থেকে এর চেয়ে বেশি কিছু করার সামর্থ্য আমার নেই। আমি জীবনে আমার দলের সাথে আমি বেইমানি করি নাই, আমি ছাত্রলীগের সাথে জীবনে বেইমানি করি না। অনেকে মনে করতে পারে যে আমি মনে হয় সুযোগের সন্ধানে এখন হচ্ছে চেঞ্জ করতেছি, না, আমি আমার দলকে প্রচণ্ড ভালোবাসতাম। আমি আপনাদেরকে একটা আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আপনারা ছাত্রলীগের শিপন মানে ছাত্রলীগের শিপনকে আমি আমি ফটোশুটে বিশ্বাস করি না, আমি মন থেকে ভালোবাসতাম, ত্যাগ স্বীকার করেছি ছাত্রলীগের জন্য। কিন্তু আজকে আক্ষেপ করে বলতে হয়, আমরা আমি প্রধানমন্ত্রীকে যথেষ্ট শ্রদ্ধা করি এবং এখন পর্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু তিনি যে কথাটা বলেছেন সেটা কোনোভাবেই কাম্য নয়। আমি জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে অন্ততপক্ষে আমার এই বিষয়টাতে সায় দেওয়া উচিত নয় মনে করেছি। আমি আমি মনে করেছি পিএম যে বলেছেন তার পিয়নের চারশো কোটি টাকার মতো আছে, হুএভার পৃথিবীর এমন কোনো পিএম দেখাতে পারবেন যার পিয়নের হচ্ছে চারশো কোটি পাঁচশো কোটি টাকা থাকে? ইম্পসিবল ভাই। অনেকে হয়তো চাকরির প্রিলিতে ঠিকছেন, অনেকে রিটেনে ঠিকছেন, অনেকে ভাইবা দিবেন, যার কারণ হচ্ছে ন্যায় কথাটা মুখে আসছে, বুকে আসছে, কিন্তু মুখে আসছে না। মুখে এসে গেলেও আপনারা হয়তো প্রকাশ করতে পারছেন না, কিন্তু আমার এই ধরনের কোনো টেনশন নাই। আমি ওই সময়ও কথা বলেছি, এই সময় বলেছি। জানেন আমার অনার্সের রেজাল্ট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেভেন, আমি টপারদের মধ্যে ছিলাম, চার পাঁচজনের মধ্যে একজন ছিলাম। কিন্তু মাস্টার্সে আমি আমি শিক্ষকের শখজ খাইছি, হুদাই হুদাই শখজ খাইছি শিক্ষকের, কারণ শিক্ষকের চুদুরবুদুর আমি জানতাম। আমি শখজ খাইছি, খাইয়ে আমার হচ্ছে থ্রি পয়েন্ট টু নাইন, কত নামায় দিছে আমারে, কি হয়েছে, আমি তো মরে যাই নাই। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে শেখ মুজিবুর রহমান জীবনের চোদ্দ বছরের বেশি সময় তিনি জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে কাটিয়েছিলেন। ক্ষুদিরাম জীবন দিলেন, নেতাজি জীবন দিলেন, সূর্য সেন, প্রীতিলতা, তিতুমির, যার কথাই বলেন সবাই জীবন দিলেন। আর আমি আলা শালা তুচ্ছ একটা একটা রাজনৈতিক দলের ছাত্র দলের একটা ছাত্র সংগঠনের একটা পোস্ট আমি ছাড়তে পারবো না, মানে আমি তো এতটা নির্বুধ নই ভাই, আমি তো এত এতটা নির্বুধ নই। আমার উজ্জ্বল ভবিষ্যৎ হয়তো আপনারা বলবেন যে এটা কি আবেগে করে ফেললো, না আবেগ না, এটা দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। আমরা আমি এখন আপনারা অনেকেই আমার ফ্রেন্ড লিস্টের ম্যাক্সিমাম হচ্ছে, আমি আমার জানেন আমি ছাত্রলীগকে কতটা পছন্দ করতাম। আমার এলাকার একটা অন্তরঙ্গ বন্ধু, বাল্যকালের বন্ধু, যার সাথে আমি একসাথে ন্যাংটা হয়ে পুকুরে গোসল করতাম, এরকম বন্ধুকে আমার, ও হচ্ছে ডিফারেন্ট আইডিওলজি, রাজনৈতিক আইডিওলজিতে বিলং করে। সে হচ্ছে আমাকে একটা কমেন্ট করেছিল ছাত্রলীগের বিরুদ্ধে বলে, আমি তার সাথে আজ পর্যন্ত সেকেন্ড ইয়ার থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত তার সাথে কথা বলি না। আমি তাকে ফেসবুকে যে ব্লক করে দিয়েছিলাম তার সাথে আমার সরাসরি দেখা হলেও কথা হয় না। এরকম বন্ধু আমি ত্যাগ করেছি ছাত্রলীগের জন্য। আমি ছাত্রলীগকে এতটা পছন্দ করতাম, কিন্তু এখন এসে যখন দেখি যে এত বড় যৌক্তিক আন্দোলন, পুরো পুরো বাংলাদেশের মানুষ সব কিছু একদম স্টুডেন্টরা হচ্ছে সব কিছু একদম পড়ালেখা ছেড়ে, নাওয়া খাওয়া ছেড়ে তারা রাস্তাঘাটে আছে। কি বললেন? ওইটা থাকবে। আপনার উত্তরটা এইভাবে না হয়ে আরো ভালোভাবে হওয়া উচিত ছিল। শিক্ষকরা আন্দোলন করতেছে, শিক্ষকদের আন্দোলনে আপনি কি বললেন? আপনি বললেন যে ওরা আন্দোলন করতে করতে টায়ার্ড হয়ে হয়ে গেলে তাদের সাথে আমি বসবো। কেন, ওদেরকেও কি মানুষ মনে হয় না নাকি? এটা কোন ধরনের কথা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, মানুষের যখন পতন আসে তখন তারা হচ্ছে পদে পদে ভুল করতে থাকে। অনেকে হয়তো আমাকে দেখে হাসবে এখন, হায় রে ছেলেটা কি বিপদে পড়লো রে, আবেগে রে, হোয়াট এবার বিপদে, বড় জোর মেরে ফালাইয়া দিবেন তাই তো, বড় জোর মাইরা পিস পিস করে ফালাইয়া দিবেন তাই তো, এর চেয়ে তো বেশি কিছু করা যাবে না, দাফন পর্যন্ত করতে পারবেন না আপনারা। ওইটা আমার ফ্যামিলির মানুষ এনে আমার খুঁজে খুঁজে আইনা বের করে করবে, সমস্যা নাই। আপনারা মনে করতে পারেন যে আমি মনে হয়তো হল থেকে সব কিছু নিয়ে গেছি আর হলে হয়তো যাবো না, যার কারণে এত বড় বড় কথা বলছি। নো, আমি দেখেছি অনেক মানুষ বিদেশ যাওয়ার পরে হচ্ছে এটা নিয়ে কথা বলে। আমি দেশে থাকতে, এখন আমি দেশে আছি, দেশে থাকতেই কথা বললাম। বড় জোর আমাকে ধরে কাইটা ফালাইয়া দিবেন ভাই, এর চেয়ে বেশি কিছু করার সুযোগ নেই। অনেক ছেলে আছে, প্রত্যেকটা হলে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার করে যদি স্টুডেন্ট থাকে, তাহলে দেড়শো দুইশো পোলা পাঞ্চারা সবাই ন্যায়ের পক্ষে আছে। আপনারা যারা দেড়শো দুইশো, আপনাদেরও বিবেক আছে, বিবেক নাই যে তা বলছি না, বিবেক আছে, কিন্তু আপনারা কথা বলবেন না কেন? কথা বলবেন না কারণ হচ্ছে আপনারা একটা প্রিলিতে পাশ করছেন, একটু তোষামোদি না করলে চাকরিটা হবে না। রিটেনে কেউ পাশ করছেন, হবে না। আপনি যদি এখন ন্যায়ের পক্ষে কথা বলেন, আপনি হল থেকে বের করে দেওয়া হবে আপনাকে, আপনি হলে থাকতে পারবেন না। আমি আরো, আমি বর্তমান সহসভাপতি ছিলাম, আমি হলে আরো চার বছর থাকতে পারতাম, কিন্তু আমি আমার একটা ছোট ভাইকে রুম ত্যাগ করে এক বছর আগে হল ছেড়ে দিছি। আপনারা পঞ্চাশ লাখের নেতাকর্মীর সংগঠনে অনেক বড়, কিন্তু পুরা বাংলাদেশে যে ছাত্র সমাজ জাগছে তারা দুই তিন কোটির কম হবে না। এই যে আপনারা পঞ্চাশ লাখে পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে দিলেন, এটা হবে না। বর্তমানে আন্দোলন কেন হয় না জানেন? আন্দোলন সফল হয় না কারণ আমরা রক্ত দেওয়ার মানসিকতা নাই, আমাদের জীবন দেওয়ার মানসিকতা নাই। ক্ষুদিরামের আন্দোলন সফল হয়, তিতুমিরের সফল হয়, বঙ্গবন্ধুর সফল হয়, কেন? তারা মরার জন্য প্রস্তুত ছিল। বুলেটের সামনে বুক পেতে দেওয়ার মানসিকতা যাদের নাই, তাদের আন্দোলন করার কোনো যৌক্তিকতা নেই, আন্দোলন সফলও হবে না।
দর্শক, এরই মধ্যে আপনারা দেখেছেন দেশের বিভিন্ন জায়গা থেকে যে হারে ছাত্রলীগ নেতা পদত্যাগ করতেছে, তাহলে আওয়ামী লীগের কিন্তু অস্তিত্ব থাকবে না, এটা কিন্তু অনেকে চিন্তা ভাবনা করতেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ছাত্রলীগ নেতারা যেভাবে শিক্ষার্থীদের উপর হামলা করেছে এবং এক শিক্ষার্থীদের উপর যে হামলা করেছে তার কিন্তু বিবৃতি দিয়েছে এই ভিডিওতে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্টটা জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।